বুঝলাম যে গাম যে কোনতে কোনতে পড়ে হেরে যে কই মানুষে আমি খারাপ এন থাকিয়া না কইলাম, এত সহজ না যে কোনো জিনিস যে কোনো ভাবে ইনকাম করা এত সহজ না, অত সহজ মনে হয়। কি দোকান দিছ এবার? দিছ কতবার নিচে করছিলে? হ্যাঁ নিচে আসছিল। আজকে হলো শুক্রবার, ঈদ গেছে কতদিন আগে, তারপরেও ব্রিজের নিচে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আমাদের ভিড় মেলা তনখনকার।
হ্যাঁ তো সবজি দেওয়া যায় না।
হ্যাঁ দোকান দিছে কয়দিন হয়েছে?
আজকে সাত দিন বেচা কিনে তিন হাজার সাড়ে তিন হাজার করে হয়।
সাত দিন। বেচা কিনা কিরকম হয়? তিন হাজার সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
চালান কি এগুলাই না?
এক নাই বুট, চানাচুর, মুড়ি, শসা, পেঁয়াজ, ময় মশলা,
কি কি দিলে?
শসা, হলুদের ফাঁকি, বিট লবণ, সসের ফাঁকি, টেস্টি লবণ, এখানে দেবো মুড়ি,
সব মিলে হয়ে যাবে ঝালমুড়ি।
তারপরে হয়ে যাবে ঝালমুড়ি। এই যে দিলাম তেল,
এটা কিসের তেল?
এই গরুর মাংসর তেল, এই যে দিলাম গুঠা, এই যে দিতাছি নাড়াচাড়া।
এটা কি বানাও?
চটপটি।
চটপটি। ঘোরাও।
আপনারা কই থেকে আসছেন?
আমরা দৌলতপুর থেকে এসেছি, মানিকগঞ্জ দৌলতপুর থেকে।
দৌলতপুর থেকে আসছেন।
হ্যাঁ, আজকে এলো মঙ্গলবার দিন।
আসছেন কবে? মঙ্গলবারে। তাতে কিরকম মানুষ হয়?
মানুষ তো ভালোই হয়, খারাপ হয় না।
মানুষ খারাপ হয় না? না তো প্রতিদিন একটা ভিড় আছে, প্রতিদিন মানুষের একটা আমেজ।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই হয়। হয়তো মনে করেন আসর টাজানের পর থেকে কিছু কাজ হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে ঈদের দিন আসতে পারিনি তো, মানে ঈদের তিন দিন পরে এসেছি আর কি এখানে।
তিন দিন পরে আসছেন।
জি
আচ্ছা, তোমার মোটামুটি মানুষের তো রেসপন্স ভালো পাইতেছেন?
হ্যাঁ, টুকটাক ভালোই হয় আর কি।
আচ্ছা আচ্ছা
বিকাল হলে লোকজন আসে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমার ভাই আর ভাবি আসছে নদীর পাড়ে, অনেক দূর থেকে এসেছে তারা, তাকে বাড়ি মেলা দূরে, তাই না ভাই?
ভাই অনেক দূর পারবাইজরা।
অনেক দূরে বাড়ি।
ভালো আছো তাহলে না?
হ্যাঁ, পারি না,
তোমাকে দাদা প্যান্ট পরতে পারো না, লুঙ্গি পরে আসছো আসছো ভালো কিরম লাগতেছে তাহলে যে আইসা?
হ্যাঁ, লুঙ্গি পরে বসে কি করবো?
মানে তুমি আমাকে জিজ্ঞাসা, আমি তোমার জিজ্ঞাসা কিরম লাগতেছে এখন?
হ্যাঁ হ্যাঁ,
নৌকায় ঘুরলাম, তারপরে
নৌকায় কেমনে করলেন?
নৌকায় যে একজনের নৌকায় ভাড়া নিলাম, দুইশো টাকা ভাড়া দিয়ে ঘুরলাম বিশ মিনিটের মতো।
ভাড়া ভাড়া। বাহ, কই থেকে আসছেন?
ভাই আমরা টাংগাইল সদর থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন। আচ্ছা, কয়দিন আগে আসছেন আপনারা? ঈদের?
আমরা আসছি তিন দিন আগে, আজকে চার দিন, আজকেই শেষ।
আজকে চার দিন আগে আসছেন। তাতে মানুষের কিরকম রেসপন্স পাইতেছেন?
কোন রকম খুব একটা সুবিধা না
খুব একটা সুবিধা না। এই জিনিসটা কই থেকে কালেক্ট করছেন বা কিভাবে কালেক্ট করছেন?
ভাই, আমি চায়না থেকে কালেক্ট করছি।
চায়না থেকে কালেক্ট করছেন। তো প্রতিদিন কিরকম কালেকশন হয় মোটামুটি?
মোটামুটি আপনারা যেরকম ভাবতেছেন ওই রকম না
আচ্ছা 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 আচ্ছা, এর নাম কি, নাম কি বলে এটার?
ভাই। Trampoline jumping.